হ্যালো সুন্দরীরা, আমি সামিরা, স্বাগতম বিউটি সিক্রেট বাই সামিরাতে। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি তিনটা সবচেয়ে জনপ্রিয় ও কার্যকর ফেস ওয়াশের ফুল রিভিউ। এর প্যাকেজিং, টেক্সচার, উপকারিতা, সাইড এফেক্ট সব কিছু জানাবো এক ভিডিওতেই। চলো শুরু করা যাক। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো পরবর্তীতে নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি তোমার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবে না, কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবে। চলো শুরু করা যাক। Number 1, the Body Shop Tea Tree skin clearing face wash. Packaging হচ্ছে সবুজ রঙের ট্রান্সপারেন্ট বোতল, স্ক্রু ক্যাপ সহ দেখতে ফ্রেশ আর ন্যাচারাল ভাইব দেয়। সাইজ হচ্ছে 250 ml and 400 ml, দুটি সাইজেই পাওয়া যায়। এটা টেক্সচারটা হচ্ছে হালকা জেল টাইপ, পাতলা কনসিস্টেন্সি, ফোম হয় মাঝারি পরিমাণে। গন্ধটা একদম ন্যাচারাল টি ট্রি অয়েলের মতো, হালকা মেডিসিনাল ফিল। এর বেনিফিটস হচ্ছে টি ট্রি অয়েল ত্বকের ব্যাকটেরিয়া মেরে ব্রণ কমায়, ত্বকের অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে, পোর্স ক্লিন রাখে, স্কিনে ফ্রেশনেস দেয়। যারা অয়েলি বা অ্যাকনি প্রন স্কিনের তাদের জন্য পারফেক্ট চয়েস। তবে এর নেগেটিভ দিক হচ্ছে ড্রাই বা সেন্সিটিভ স্কিনে ব্যবহার করলে টান টান লাগতে পারে, অতিরিক্ত ব্যবহারে ত্বক শুকিয়ে যেতে পারে, তাই দিনে একবারই যথেষ্ট। Number 2, Cetaphil gentle skin cleanser. সাদা রঙের বোতল, নীল ঢাকনা সহ medical type skin look, clean look. And এটার সাইজটা হচ্ছে 125 ml, 250 ml and 500 ml পর্যন্ত পাওয়া যায়। এটার টেক্সচার হচ্ছে ক্রিমি, নন ফোমিং, একদম মাইল্ড, গন্ধ প্রায় নেই, তাই সেন্সিটিভ স্কিনের জন্য একদম পারফেক্ট। এর বেনিফিটস হচ্ছে ত্বক পরিষ্কার করে কিন্তু ড্রাই করে না, অ্যালকোহল, সাব ও প্যারাবেন মুক্ত। ডাক্তাররা সেন্সিটিভ, ড্রাই ও অ্যালার্জি প্রোন স্কিনের জন্য রিকমেন্ড করেন। গর্ভবতী মা ও বেবি স্কিনের জন্য নিরাপদ। তবে কিছু নেগেটিভ দিক হচ্ছে যারা অয়েলি স্কিনের তাদের কাছে এটা টু মাইল্ড লাগতে পারে। ভারী মেকআপ থাকলে আগে মেকআপ রিমুভার দরকার হবে। Number 3, simple refreshing face wash. এর প্যাকেজিং হচ্ছে সবুজ ও সাদা কম্বিনেশনের সফট টিউব প্যাক, সহজে ব্যবহারযোগ্য। এটার হচ্ছে দুইটা সাইজে পাওয়া যায়, একটা হচ্ছে 50 ml আর একটা হচ্ছে 150 ml। এর টেক্সচার হচ্ছে ট্রান্সপারেন্ট জেল টাইপ, ফোম কম হয়, ত্বকে মসৃণ লাগে, গন্ধ একদম নেই, তাই সেন্সিটিভ স্কিনের জন্য একদম সেফ। এর বেনিফিটস হচ্ছে কোনো পারফিউম, কালারেন্টস, প্যারাবেন বা কেমিক্যাল কিছু এখানে ব্যবহার করা হয়নি। ত্বক পরিষ্কার করে কিন্তু সফট রাখে, স্কিনকে ব্রাইট করে। প্রতিদিন ব্যবহার স্কিন থেকে ব্যালেন্সড ও হেলদি, সব স্কিন টাইপের জন্যই উপযুক্ত। তবে এর একটা নেগেটিভ দিক হচ্ছে ভারী মেকআপ তুলতে পারে না, তাই আগে মেকআপ রিমুভার ব্যবহার করতে হবে, তারপর এটা দিয়ে ক্লিন করলে স্কিনটা ডিপলি ক্লিন হয়। অ্যান্ড অতিরিক্ত ড্রাই স্কিনে ব্যবহার করলে পরের ধাপে ময়শ্চারাইজার লাগাতে হবে। যদি তোমার স্কিন অয়েলি বা ব্রণ প্রবণ হয় তাহলে ইউজ করো the Body Shop Tea Tree. যদি তোমার স্কিন হয় সেন্সিটিভ বা ড্রাই তাহলে ইউজ করো সেটাফিল জেন্টাল ক্লেন্সার। আর যদি চাও নরম, গ্লোয়িং ও কেমিক্যাল ফ্রি লুক তাহলে ইউজ করতে পারো সিম্পল রিফ্রেশিং ফেস ওয়াশ। তবে আমার পার্সোনালি পছন্দের হচ্ছে সিম্পল রিফ্রেশিং ফেশিয়াল ওয়াশ, যেটা হচ্ছে এটা সব স্কিন টাইপে মানিয়ে যায়, ডেইলি ইউজের জন্য একদম সেফ ও ইফেক্টিভ।
তো সুন্দরীরা, এখন বলো তো কোন ফেস ওয়াশটা তোমার ফেভারিট? কমেন্টে জানাও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলে যেও না। আরও এমন অনেস্ট বিউটি রিভিউ পেতে সাবস্ক্রাইব করে রাখো বিউটি সিক্রেট বাই সামিরাতে। See you in my next video. Stay beautiful, stay confident.